নমস্কার, এখন ছোট দশকুশী তালের 5 নম্বর পর্ব দেব। এটাই শেষ পর্ব। এর পরে হচ্ছে গানের জন্য আমরা দেখাবো, মানে এই বোল আমাদের এই পর্বতেই শেষ হয়ে যাবে। এর পরে একদিন গান করে পুরো বাজনাটাকে আমরা দেখাবো। আপনাদের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সম্পূর্ণটা 1 2 3 4 পর্বগুলো আগে দেখে নিন, তারপরেই এই পর্বটা। এর আগের দিন মানে আগের যে ভিডিওতে আমরা দিয়েছিলাম ঘাত বল, আজকে এর শেষ করব, মানে মেল বাদ্য দেব, যেটাকে দাগুড় গুড় বলে। আমরা গানের সঙ্গে দাগুড় গুড় ঢোকাবো, তারপরে মূর্ছান দিয়ে গানটাকে শেষ করব। দেখুন বোলটা হচ্ছে দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু। এইটা এই যে 7 মাত্রা হলো দা, মানে দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু, এই যে 7 মাত্রা। এইটাই বারবার বাজবে, আমরা যতক্ষণ বাজাতে পারি। এইটা বাজলো, দেখুন দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু, এইটা হচ্ছে। এবার ফিঙ্গারিংটা দেখাচ্ছি। দেখুন এই বোলটা কিন্তু, এই বোলটা যারা বাজাবেন, একদম যারা নূতন srikhol শিখছেন তারা যদি মনে করেন এই বোলটা বাজাবেন তাহলে কিন্তু অনেক শক্ত হবে। তার কারণ এই দাগুড় গুড় এই যে বিষয়গুলো আপনারা যদি এইগুলো মানে আগে থেকে শেখা আপনাদের না থাকে, তাহলে এখন যদি দাগুড় গুড় শিখতে চান তাহলে এই গানের সঙ্গে বাজানো কিন্তু অনেক টাফ হয়ে যাবে। দেখুন দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু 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 দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু, আবার দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু, এবার দা গুড়ু দা গুড়ু, তারপর দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু। বোলটার লেখা দেখলেই বুঝতে পারবেন কত সহজ আছে, কিন্তু দা গুড় বারবার হচ্ছে বলে আমাদের মনে হচ্ছে শক্ত, কিন্তু না। দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু, 2 2 1 2, সেইভাবেই কিন্তু এটা সেটিং করা আছে। দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু, আবার দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু, আবার দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা, আবার দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা। দা গুড়ু গুড়ের বাজানো স্টাইলটা একবার ছোট করে দেখিয়ে দিচ্ছি। দা গুড়ু গুড়ু দা, দেখুন আমরা কি করছি এটা ঝা ঘেত্রে ঘেনা ঝা ঘেত্রে ঘেনা ঝা ঘেনা, এইটা বাজছে। দেখুন ঝা ঘেত্রে ঘেনা ঝা ঘেত্রে ঘেনা ঝা ঘেনা, একবার ভালো করে লক্ষ্য করুন, ঝা ঘেত্রে ঘেনা ঝা ঘেত্রে ঘেনা ঝা ঘেনা, এইটা বাজছে, কিন্তু এইটার নামই হয়ে যাচ্ছে দাগুড় দাগুড় দা গুড় দা গুড়ু গুড়ো দা গুড়ু গুড়ো দা গুড়ু। এটা হচ্ছে কি ঝা ঘেত্রে ঘেনা ঝা ঘেত্রে ঘেনা ঝা ঘেনা ঝা ঘেত্রে ঘেনা ঝা ঘেত্রে ঘেনা ঝা ঘেনা ঝা ঘেত্রে ঘেনা ঝা ঝা ঘেত্রে ঘেনা ঝা ঘেত্রে ঘেনা ঝা ঘেনা ঝা ঘেত্রে ঘেনা ঝা ঘেত্রে ঘেনা ঝা ঘেনা। এইটাই হচ্ছে দা গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু ঝা ঘেত্রে ঘেনা ঝা ঘেত্রে ঘেনা ঝা ঘেনা, এইটা দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু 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 দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু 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 দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু। এইটা হলো। এইবার দেখুন আমরা গানটার মূর্ছান যখন দেব আমাদেরকে এটাকে মনে রাখতে হবে, গানটাকে ফলো করতে হবে, বাজনাটা ফলো করতে হবে যে আমাদের সাত কখন শেষ হলো। মানে দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু 2, দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু 4, দা গুড়ু দা গুড়ু 5, দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু 7, 7 মাত্রা শেষ হয়ে গেল গান। এইবার এখান থেকে মানে এক মাত্রা থেকে আমরা মূর্ছানটা দেব। কি হলো দেখুন, দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু ধেই তা খেটা ধেই তা খেটা ধেই তা খেটা ঝা ঝা তেটে তেটে তা থেনাক থেনি তা থেনাক থেনি তা গুড়ু গুড়ু তা তা খি খি ঝা, এইটা শেষ। দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু দা গুড়ু ঝা ঝা তেটে তেটে তা থেনাক থেনি তা, এইটা হচ্ছে শেষ। ধেই তাকেটা ধেই তাকেটা ধেই তাকেটা ঝা ঝা তেটে তেটে, এইটুকু ওর মধ্যে ঢোকাতে হবে, তাহলে গানটা শেষ হয়ে যাবে। এরপরে আমি গান করে পুরো যা যা বাজালাম সম্পূর্ণটা বাজিয়ে শোনাবো, তাহলে সহজভাবে বুঝতে পারবেন। আমি যেগুলো দিলাম এইগুলো যে শেষ কথা তা কিন্তু না, আপনারা চাইলে অন্য কিছু এর মধ্যে ঢোকাতে পারেন। বিভিন্ন গুরুর বিভিন্ন রকম বাজনা স্টাইল, আমারটা যে সর্বশ্রেষ্ঠ স্টাইল তা কিন্তু না, এগুলো যেগুলো আমার সহজ মনে হলো সেগুলো দিলাম। ভালো থাকবেন, সঙ্গে থাকুন, নমস্কার।